আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা বেসরকারি নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ চাকরি করতেছেন বিনা বেতনে, তাদের জন্য অবশেষে আশার আলো হয়তোবা আসবে। সেটা হচ্ছে আপনাদেরকে সকল বেসরকারি নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একযোগে যে কোনো মুহূর্তে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি জারি করে দিবে যে আপনাদের সকল প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা হলো। এমন একটি শিরো খবর নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব। তাই বলবো যে আপনি টাইটেল দেখে শুধু বুঝতে পারবেন না যে আসলে খবরের বিস্তারিত কী লেখা আছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। এমপিওভুক্তির দাবিতে পনেরো দিনের আলটিমেটাম শিক্ষকদের, এই শিরোনামে দৈনিক শিক্ষা প্রকাশিত খবরটি দেখেন চার আগস্ট দুই হাজার পঁচিশের খবর। চলেন বিস্তারিত আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করি। স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি, এখানে চারটা দেখেন, চার সেক্টর, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি দ্রুত এমপিওভুক্তির দাবি জানিয়েছেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ। তো ভালো কথা, এখানে ব্যানারে কিন্তু তাদের এই একেবারে সুন্দরভাবে ছবিগুলো দেওয়া রয়েছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির বিষয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টার সহিত ছয় সদস্যের সমন্বয়ক পরিষদের আলোচনা বিষয়ক সংবাদ সম্মেলন, তারিখ তিন আগস্ট দুই হাজার পঁচিশ, সময় বিকাল ছয়টা, স্থান জাতীয় প্রেস ক্লাব ঢাকা, সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটি। তো এখানে বিস্তারিত হচ্ছে স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি দ্রুত এমপিওভুক্তির দাবি জানিয়েছে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ। সংগঠনের নেতারা বলেছেন, আগামী পনেরো কর্মদিবসের মধ্যে শিক্ষা উপদেষ্টা দেওয়া আশ্বাস বাস্তবায়নে অর্থ অগ্রগতি না হলে তারা লাগাতার কর্মসূচির বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন। রোববার তিন আগস্ট ঢাকায় শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা বলেন, দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেতন ভাতা বঞ্চিত হয়ে মানবেতর জীবনযাপন করছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড উল্লেখ করে তারা বলেন, জাতি গড়ার কারিগরদের অভুক্ত রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব না। ভিডিওর মাঝখানে বলতে চাই, আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, একেবারে চোখ বুজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই চ্যানেলে শিক্ষামূলক খবর, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, এনটিআরসি রিলেটেড সকল সংবাদ কিন্তু এই চ্যানেলে সবার আগে আমরা দিয়ে থাকি। তো সংগঠনের প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল সেলিমিয়া বলেন, গত এগারো মার্চ সচিবালয়ে অনুষ্ঠিত বৈঠকে মে মাসের মধ্যে এমপিওভুক্তির কাজ শেষ করে জুলাই থেকে বেতন প্রদানের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু তা এখনও বাস্তবায়ন হয়নি। শিক্ষা উপদেষ্টা আজ আবার আশ্বাস দিয়েছেন, আমরা এর দ্রুত বাস্তবায়ন চাই। নেতারা অভিযোগ করেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় রাজনৈতিক বিবেচনা নাম করে আর্থিক বৈষম্যের কারণে দুই হাজার আঠারো দুই হাজার একুশ খ্রিস্টাব্দে অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান এমপিও থেকে বঞ্চিত হয়েছেন। মফস্বল এলাকায় দরিদ্রের কারণে বিনা বেতনে এসব প্রতিষ্ঠান টিকিয়ে রাখা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। সংবাদ সম্মেলনে মুখ্য সমন্বয়ক অধ্যক্ষ দবিরুল ইসলাম, নাজমুস শাহাদাত আজাদি সাংগঠনিক সমন্বয়ক অধ্যক্ষ মমিনুল হক, যুগ্ম সাংগঠনিক সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ ইমরান বিন সোলাইমান সহ বিভিন্ন জেলার নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।